সম্মানিত প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো তোমরা ইদানিং অনেক ভিডিও দেখতেছো, তো যাই হোক, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। সেইটা বড় কথা না, বড় কথা হচ্ছে আজকেও কিন্তু বরাবরের মতো একটা ভিডিও তোমাদের মাঝে নিয়ে এসেছি। সেটা হচ্ছে, দেখলাম ইদানিং একটা ভিডিওতে নাহিদুল ইসলাম ছাত্র আন্দোলনের সভাপতি ছিলেন, তো তিনি সমন্বয়ক ছিলেন। তো যাই হোক, দেখলাম তার গাড়ি আটকিয়ে নাকি তাকে মারধর করা হচ্ছে। তো চলো আমরা দেখে আসি ভিডিওটা। আর ভিডিওটা দেখে তোমাদের কি মতামত অবশ্যই ভিডিওটা দেখার পর কমেন্টে অবশ্যই বলবা, একদমই ভুলবা না। আর সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবা না। আর তো যাই হোক, চলো আমরা ভিডিওটা দেখে আসি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও NCP নেতাকর্মীদের উপর দুর্বৃত্তরা হামলা চালিয়েছে।
30 থেকে 40 মিনিটের মতো গাড়িটা চলছিল এবং
কেন একদল লোক হামলা করবে, বিচার কেন হবে না? কোন রাজনৈতিক দলের উপরেও যাতে এই ধরনের হামলা না হয়।
ছাত্র যদি রাজনীতি করে তাহলে অনেক ছেলে মেয়ে খারাপ হয়ে যাবে।
একটা সিট বাংলাদেশ পাইবে এরকম অবস্থা ছাত্র করবো না। বাংলাদেশের মানুষ ধরেন এত পাগল হয়নি যে কেউ দাঁড়ায় গেছে এরা ভোট দিয়ে দিব, এবার ভোট দিব কি? আরে কামটা কি, আমরা কি পাগল হয়েছি নি? ভোট দিব? আপনার ছাত্ররা বাংলাদেশের জনশক্তি না, এরা হচ্ছে গণশত্রু।
কি দাবিতে এখানে আপনারা অবস্থান নিয়েছেন?
আমি নিজেও বলতে পারলাম না।
নামাজ পড়ে ঘরে ঢুকতে পারবেন না, আমরা লয়ে বসে বড় ভাইরা। আজকে তো Awami League নিষিদ্ধের দাবিতে এই বিক্ষোভ সমাবেশে ডাকা হয়েছে।
জানি না।
এবার আর শেষ রক্ষা হলো না NCP নেতা নাহিদ ইসলামের। জয় বাংলা স্লোগান দিয়ে রাস্তার মাঝখানে নাহিদের গাড়ি আটকিয়ে ছাত্রলীগ কর্মীদের হাতে গণধোলাই খেলেন নাহিদ ইসলাম। সেখানে স্লোগান দিতে দেখা যায়, মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এমন স্লোগান দিয়ে নাহিদ ইসলামকে মারধর করে ছাত্রলীগ কর্মীরা। বিভিন্ন সমালোচনার মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশের পর সাম্প্রতিক সময়ে Awami League নিষিদ্ধের ব্যাপারে বেশ তৎপর হয়ে উঠেছে এই নতুন দলটি। এরপরই এই হামলার শিকার হয়েছেন NCP র প্রতিষ্ঠাতা আহ্বায়ক নাহিদ ইসলাম। তাকে আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে সংবাদ মাধ্যম কর্মীকে নাহিদ ইসলাম বলেন, আমাদের প্রায় 5 জন নেতাকর্মী আহত হয়েছে। Awami লীগকে নিষিদ্ধের ব্যাপারে আমরা মিছিল সমাবেশ করেছি, কিন্তু আজ আচমকা আমাদের রাস্তা অবরোধ করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপর হামলা করেছে। তারা কিভাবে এই অবস্থায়ও এমন হামলা করার সাহস পায়, এটা আমার আসল প্রশ্ন। এটার সঠিক বিচার এবং Awami League নিষিদ্ধ না হলে আমরা কঠোর আন্দোলনে নামব।
সম্মানিত প্রিয় দর্শক, আমরা ভিডিওটা দেখলাম। তো অবশ্যই এই ভিডিওটা দেখে বাংলাদেশের জনগণের প্রতি তোমাদের কি মতামত অবশ্যই একদমই কমেন্ট করতে ভুলবা না, আর অবশ্যই কমেন্ট করবা। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবা সবাই, সুস্থ থাকবা। এখনই তোমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।